এদিকে benazir Ahmed ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন গোপালগঞ্জের Savanna Eco Resort and Natural পার্কের নিয়ন্ত্রণ নিয়েছে জেলা প্রশাসন। মূলত আদালতের দেওয়া বেনজিরের বিভিন্ন স্থাপনা জব্দের নির্দেশের পরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সালে র্যাবের মহাপরিচালক এবং দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আইজিপি থাকার সময়ে গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোলা গ্রামে ছয়শো একুশ বিঘা জমির উপর Savanna Eco Resort and Natural Park গড়ে তোলেন benazir Ahmed. এই পার্কের জমি প্রায় সবই হিন্দু সম্প্রদায়ের। তাদের অভিযোগ, ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে কেনার পাশাপাশি অনেকের জমি দখল করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে পার্কের প্রধান ফটকের পাশে মাইকিং করে রিসোর্ট নিয়ন্ত্রণের ঘোষণা দেয় গোপালগঞ্জের জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন। এ সময় জেলা প্রশাসনের পক্ষে সহকারী কমিশনার বাবলি শবনম এবং দুর্নীতি দমন কমিশন গোপালগঞ্জের উপপরিচালক মশিউর রহমান সহ জেলা প্রশাসন ও দুদকের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন জানিয়েছে, এখন থেকে এই সম্পত্তির তত্ত্বাবধায়ক জেলা প্রশাসক। তবে আনুষ্ঠানিক বক্তব্য চাইলে গণমাধ্যমের সাথে কোনো কথা বলেননি জেলা প্রশাসক ও দুদকের কর্মকর্তারা। এদিকে জেলা প্রশাসকের নির্দেশনা অনুযায়ী শনিবার সকাল থেকে পার্কের যাবতীয় কার্যক্রম চালু আছে। দীপ্ত বার্তাকক্ষ।